রায়ডাক নদীর কি ভয়ঙ্কর রূপ! বর্ষাকালেই এটা পার হওয়া মুশকিল হয়ে যায় এই নদী। কত বড়! ওই লোকটা গেছে কি ভাই জানবো, সাঁতরায় পার হয়ে গেছে।
না না না, সাঁতার না, ওই দিক দিয়ে ওই যে তোর টাপুর আছে না, ওই দিক দিয়ে আয়া পরে এদিকে আইছে, ওই দিক দিয়ে ঢুকছে।
ও টাপু টাপু দিয়েছে, ওই মাঝখানে বস্তি আছে বুঝলা, এই যে এই নদী আর এই নদী আর মাঝখানে যে এটা পুরা বস্তি তো ওইদিকে। এটা ধনতলি।
আড়া পুরো রোদ উঠলে করে এটা ডুব দিলে বাপ্পা লাগবে।
হুম, ওখানে ভালো লাগবো, গরম আছে না, কিন্তু ই আনতে লাগছিল, গামছা আনতে লাগছিল, আইলে আমি ভুল করলাম।
টিউবের মধ্যে করে যাইতেছে। যাইমো ধর, টিউবের মধ্যে করে যাইতেছে, টিউব দিয়া।
ওই যে আরেকটা আইতেছে টিউব দেয়া, ওই যে তো টিউব দিয়ে মাছ ধরে,
ভয়ও লাগে না রে।
হ্যাবিট হয়ে গেছে।
আমার তো হ্যাঁ টিউব দিয়া
পার হই, আমার পার হই, কিচ্ছু ভয় নেই তো।
মেন নদী কোনটা? মেন নদী ওই সাইডে না?
এটাই এটাই এটাই
হ্যাঁ, ওইদিকে বেশি জল না?
ওইটা আছে, ওইটা অল্প কম আছে, এটাই বড়।
হ্যাঁ, এই জায়গায় বেশি জল হয়েছে, আগে তো ওইটাতে বেশি জল ছিল।
হ্যাঁ, এটা আগে তো না আছিল, ওইটাও আছিল বড়। হ্যাঁ, ওই যে টাওয়ার ওঠে এলা এটা বড় হয়ে গেছে।
এইটা না ভাঙতেছে,
হ্যাঁ, এটা হয়ে গেছে। ওই যে ভাঙতেছে না, ওই যে দেখুন এরা ধরো বাঁধও দেয় না, কিছু দেয় না,
ওই সাইডে জল আছে না, ওই সাইডেরটা ওইটাতে কম, বেশি এটাতে, এইটাতেই বেশি।
আছে অল্প কম আছে এটা। এই বেশি আছে। হ্যাঁ, এটাই বেশি।
নদীর চেহারা কি নিছে বাবা, এরিয়াও কম না।
তোমরা তো মাছ মারো না?
হুম, ওই যে মারতেছে, ওই যে আছে।
হ্যাঁ,
মাছ তো স্বাদও লাগে এই নদীর মাছ।
আমি তো আমি কি একটা না, আমার যদি দুইটা টিপও যদি দেয় তাও আমি যাবো না। মামা তুই যাবি? তুই ক।